পরপর তিনবার কলিং বেলটা বেজে উঠল। হোটেলে উঠে সবেমাত্র অজিত ফ্রেশ হতে বাথরুমে গেছে, এরই মধ্যে কার এমন কি জরুরি দরকার পড়ল যে এমনভাবে বেলটা বাজিয়েই যাচ্ছে? না, আর কারোর সাথে তো অ্যাপয়েন্টমেন্ট কিছু নেই। কিছু আন্দাজ করতে পারল না অজিত। তবে হোটেলের কোনো সাফাই হবে হয়তো। তবে কি আসার সময় তাড়াহুড়োয় কোনো কিছু ভুলে ফেলে এসেছে? তাই হবে হয়তো। এই ভাবতে ভাবতে অজিত ভেজা মাথাতেই তোয়ালে গায়ে জড়িয়ে হোটেলের দরজা খুলে বাইরটা উকি দিল। না, কেউ নেই। দু একবার ওপর নিচে দেখে অজিতের চোখ গেল ঠিক উল্টো দিকে হোটেলের আরেকটা রুমের দিকে। একই রকমের আর একটা রুম, রুম নাম্বার 402, তারটা 401। অজিত মুহূর্তে ভাবল, তবে নিশ্চয়ই উল্টো দিকের রুমের কোনো গেস্ট দুটো রুমের মধ্যে গুলিয়ে ফেলেই ভুল করে বেল বাজিয়েছে, পরে বুঝতে পেরে চলে গেছে। অজিত আর ভাবল না। ঘরে ফিরে একটা সিগারেট জ্বালিয়ে অজিত এবার মধুমিতার কাছে এসে বসল। মধুমিতা তার অফিসের জুনিয়র। অফিস ট্রিপে এইবার সে ওকেই নিয়ে এসেছে। যদিও এত বড় প্রজেক্টের কাজে একজন ইন্টার্নকে নিয়ে আসার কারণ নিয়ে অফিসের অনেকেই ভ্রু কুঁচকেছিল। মধুমিতার ওপরেও অনেক তির্যক দৃষ্টি ফেলেছিল। একটা নতুন মেয়ে কদিন এসেই বসকে বাগিয়ে নিয়ে এত বড় প্রজেক্টের ট্রিপে আসতে পেরেছে, সেটা অনেকেরই গায়ে লাগবার কারণ বটেই। যদিও অনেকেই বলতে গেলে সবাই জানে এর পেছনের আসল কারণটা কি। মধুমিতা অতীব যৌবনা, পরিপূর্ণ ও আকর্ষণীয়। তাই তার পক্ষে বসকে খুশি করে প্রমোশন পাওয়া শুধু সময়ের খেল মাত্র। কিড়িং কিড়িং করে আবার তিনবার বেলটা একসাথে বেজে উঠল। অজিতের এবার মাথা গরম হয়ে উঠল। সে সবে অফিসের ম্যানেজারের সাথে আলোচনা করেই মানিব্যাগ থেকে কিছু একটা বের করছিল, আর এক হাতে কাচের গ্লাসে একটু করে রঙিন পানীয় ঢালতে শুরু করেছিল। মেজাজটা তার খিঁচড়ে গেল। তাড়াহুড়োয় উঠে এসে সে দড়াম করে দরজাটা খুলতে গিয়েই হোঁচট খেল। খোলা দরজার বাইরে ছিটকে গিয়ে হাতে ধরা গ্লাস ও মানিব্যাগ সব এদিক ওদিক ছড়িয়ে গেল। অকারণে এরকম বেল বাজানোয় সে মনে মনে গালাগালি দিতে দিতে মেঝে থেকে উঠতে গিয়েই অজিত আবার ছিটকে সরে এলো। একটা হোটেলের কার্ড যেন তার দৃষ্টিকে মুহূর্তে আচ্ছন্ন করে দিল, যেন হৃৎপিণ্ড ফেটে বাইরে বেরিয়ে আসতে চাইল। হঠাৎ করে সে ফিরে গেল এক বছর আগের একটা ঘটনায়। সেবারও অফিস ট্যুরে সে এমনি একটি হোটেলে অনামিকাকে নিয়ে এসেছিল, আর সেখানেই সে তার সাথে চূড়ান্ত ফুর্তি করে নেশার ঘোরে তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল। অনামিকাও ছিল মধুমিতার মতোই তার জুনিয়র। অনামিকা মা হতে চলেছিল, আর তাই সেই খবর দিতেই একদিন সে অজিতকে ডেকে পাঠিয়েছিল একটি হোটেলে। অফিসের বাইরে এই হোটেলেই তার এ ব্যাপারে আলোচনা করা ঠিক মনে হয়েছিল।
হোটেলের কার্ডও দিয়েছিল সে তাকে, কিন্তু অজিত সেসব দেখেনি। মানিব্যাগের একটা কোনায় রেখে দায় সেরেছিল। সেদিন সে এতটাই ব্যস্ত ছিল যে হোটেলের নামটুকু পর্যন্ত দেখার সময় হয়নি। অনামিকা জানত তার পরিবার এসব মানবে না, তাই পরিবারকে ছেড়ে সে সেদিন উঠে এসেছিল হোটেলে। কিন্তু অজিত কথা রাখেনি, না দেখা করতেও আসেনি পর্যন্ত, বিয়ে তো দূরের কথা। সেদিন তাকে প্রত্যাখ্যান করে দায়িত্ব থেকে সরে গেছিল। যদিও অজিত পরে জেনেছিল সেদিন অনামিকা তাকে বহুবার ফোন করার পরও না পেয়ে শেষমেশ লজ্জায়, ঘৃণায়, অপমানে হোটেলের রুমেই আত্মহত্যা করে প্রাণ দিয়েছিল। অজিতের হাত পা ভয়ে কাঠ হয়ে এলো, গলার কাছটা শুকিয়ে এসেছে, চোখে অন্ধকার। তার শরীরে এক ফোঁটা আঙুল নাড়াবার মতো শক্তি নেই। বিস্ফারিত চোখে ভয় সে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মানিব্যাগ থেকে ছিটকে বেরিয়ে আসা একটা হোটেলের কার্ডের দিকে দেখল। তাতে লেখা আছে, হোটেল লারিকা, রুম নাম্বার 401। এতক্ষণে তার কাছে কলিং বেল বাজানোর ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, সবটা পরিষ্কার। এক বছর আগে অনামিকা তার জন্য যে ঘরটায় আত্মহত্যা করেছিল সেটা আর কোনো ঘর নয়। আজ সে যে ঘরে মধুমিতাকে নিয়ে উঠেছে সেই ঘর। আর তার আসার পর থেকেই কলিং বেলটা বাইরের কেউ বাজাচ্ছে না। এতক্ষণ ধরে যে কলিং বেল বাজাচ্ছিল সে আর কেউ নয়, সে আজ থেকে এক বছর আগে ওই ঘরে আত্মহত্যা করা অজিতেরই জুনিয়র অনামিকা। এক বছর আগে যার জন্য সে নিজেকে শেষ করেছিল, আজ এক বছর পর তাকে কাছে পেয়েই সে যেন আবার ফিরে এসেছে প্রতিশোধের স্পৃহা নিয়ে। মুহূর্তে বাইরে ভীষণ ঠান্ডা বাতাস বইতে শুরু করল। অজিতের চোখের সামনে এখন আর কোনো পার্থিব বস্তুর উপলব্ধি নেই, যেন গুমোট বাঁধা অন্ধকারে সে মিলিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর সেই ভয়ঙ্কর অন্ধকারের মধ্যেই যেন অসতি দূরে একটা আবছায়া আকার নিতে শুরু করেছে। অজিতের চোখ বন্ধ হয়ে আসতে শুরু করেছে। ক্রমে ক্রমে সে আকারটি সম্পূর্ণ নারীরূপ ধারণ করে এগিয়ে আসছে অজিতেরই দিকে। অজিতের হৃৎপিণ্ড একবার জোরে কেঁপে উঠে শান্ত হল। জ্ঞান হারিয়ে সামনের ফ্লোরে লুটিয়ে গেল অজিতের সংজ্ঞাহীন দেহটা।